তো রবি ভাই, আমরা এখন লোড টেস্টটা দেখবো কেমন কি।
হ্যাঁ, এই যে আপনাদের এখন লোড টেস্টটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লোড টেস্টটা।
আচ্ছা,
ছিপগুনা এখানে 2 কেজি পুরোপুরি একবারে উঠায় দেখানো হয়েছে, মানে 2 কেজির মাছ অনায়াসে তুলে চেঙ্গা মারতে পারবেন।
আসসালামু আলাইকুম রবি ভাই, আপনাদের ঠিকানাটা?
ওয়ালাইকুম সালাম। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী বাজার 1 নম্বর গেটের পাশেই তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপ ঘর।
মাছ ধরার যাবতীয় সরঞ্জাম পাওয়া যাবে।
জি, আমাদের কাছে মাছ ধরার যাবতীয় সরঞ্জাম সুলভ মূল্যে পেয়ে যাবেন।
আজকে কি দেখাবেন?
আর আজকে আপনাদের মাঝে আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, যেটা একেবারে একেবারে নতুন, নিত্য নতুন। এই যে মেশিনগুলো একেবারে নতুন চলে আসছে আমাদের, একেবারে নিউ।
একেবারে নিউ কালেকশন।
এটা মেশিনের নাম হচ্ছে রেল স্কিং। এটার আপনার এখানে লেখা পাবেন 13 বল বিয়ারিং এর মেশিন।
আচ্ছা,
আর এই মেশিনগুলো খুবই ভালো, মানে একদম স্মুথলি ফ্রি, খুবই ফ্রি।
স্মুথ। আচ্ছা,
আর এটার সাথে আমরা একটা ছিপ চয়েস করেছি, এটা হচ্ছে টেলিপার্টনার ছিপ। এটা খুবই ভালো একটা, হ্যাঁ, টেলিপার্টনার ছিপ।
সিপটা টেলিপার্টনার,
এটা আপনার ইয়াংসন কোম্পানির, এটা কোরিয়া। এটা আপনার ছিপটা পাবেন কোরিয়া, মেড ইন কোরিয়া লেখা থাকবে, ইয়াংসন কোম্পানির।
মেড ইন কোরিয়া।
হ্যাঁ, যারা নিতে চাবেন শুধু টেলিপার্টনার বললেই আমি বুঝে যাবো কোনটা যাচ্ছেন।
আচ্ছা
এটা আপনার ছিপ লম্বাই হবে 10 ফিট। আচ্ছা, এটার সাথে আমরা মেশিনটা দিচ্ছি এই কালার। এটা হচ্ছে আপনার 4000 সিরিজের একটা রিল, 4000 সিরিজের, 5000 সিরিজের আমাদের কাছে দুইটাই পাবেন, মূল্য একই থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে এটা ছিপ আর এটা মেশিন, একটা সুতা থাকবে, দুইটা স্টপার থাকবে, দুইটা নল থাকবে, আর আমার হাতে বাঁধানো দুইটা সেট ঝুমকা, চারটা চারটা করে, হ্যাঁ, সম্পূর্ণ একটা সেট থাকবে।
সুতা থাকবে। আচ্ছা, মানে সম্পূর্ণ একটা সেট,
আর দুইটা হচ্ছে চাবি সুইবেল, আর দুইটা সীসা, এটা সহ আমাদের হচ্ছে পুরো কমপ্লিট, এটা আমাদের সেট থাকবে। এখন এই সেটে, হ্যাঁ, কমপ্লিট একটা সেট।
কমপ্লিট একটা সেট।
এখন এখানে কালার পাবেন দুইটা, এই একটা কালার আছে, হ্যাঁ, এই একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার আমরা দেখি।
এটা হচ্ছে ছিপের নাম হচ্ছে হংবিং, এই যে লেখা আছে দেখতে পাবেন এখানে হংবিং, এখানে দেখতে পাবেন হলবিং। আর এটা পুরোটাই কিন্তু ব্ল্যাক কালার, মাথার তিনে মাথার পার্টটা হচ্ছে আপনার রেডিয়াম কালার, আর হচ্ছে পুরোটাই কালো, পুরোটাই ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক। আচ্ছা,
আর এটাও আমাদের কাছে দুইটা সাইজ পাবেন, 9 ফিট 10 ফিট।
মানে সেপটা।
হ্যাঁ, ছিপটা 9 ফিট 10 ফিট, হ্যাঁ, যে যেটা নিতে পারবেন 9 ফিট 10 ফিট।
আচ্ছা, যে যেটাই নিক।
এটাও 9 ফিট 10 ফিট, এটাও 9 ফিট 10 ফিট, দুইটা সাইজ পাবেন।
আচ্ছা, দুইটা সেপই 9 ফিট 10 ফিট করে আছে।
হ্যাঁ, এটা শুধু ডিজাইন এইটুকুই থাকবে, শুধু উপরের ডিজাইনে লাল হলুদ কালো হলুদ পাবেন। আর এটা ছিপের নাম শুধু হংবিং বললেই আমরা বুঝে যাবো যে এটা আপনি কোনটা চাচ্ছেন। এই যে হংবিং লেখা দেখতে পাচ্ছেন এখানে হংবিং।
আচ্ছা
আর এটা হচ্ছে 9 ফিট 10 ফিট দুইটাই পাবেন আমাদের। এটার সাথে আমাদের ম্যাচিং অ্যাডজাস্ট করেছি এটা, হ্যাঁ মেশিন এটাও 4000 সিরিজের রিল।
আচ্ছা, এটার সাথে মেশিন এটা।
এই রিলগুলো খুব সুন্দর। আর এটাও আপনার এখানে বিয়ারিং পাবেন 12+1, 13 বল বিয়ারিংয়ের একটা রিল, 13 বল বিয়ারিংয়ের রিল।
আচ্ছা,
এটাও আপনার 4000 সিরিজের রিল। আর এটার সাথেও আমাদের ওই প্যাকেজ একই নিয়মে থাকবে, হ্যাঁ, সব একই নিয়মে থাকবে।
প্যাকেজে যা যা সবই এগুলোই। তারপরে আরেকবার একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের একই নিয়মে থাকবে। মূল্য আমাদের এটা আপনার টেলন, ওই আমি আগে আমরা যেটা দিতাম টেলন, এই পাশে থাকবে টেলন, আর অপোজিট পৃষ্ঠে থাকবে এখানে জাপান লেখা পাবেন।
সুতা এটা কি সুতা এটা? আচ্ছা, চলুন।
এটা যেটা জাপান অরিজিনাল, এটা জাপান, এটা অপোজিটে লেখা খুদাই করে লেখা আছে জাপান।
আচ্ছা
এটা টেলন আমরা দিচ্ছি, মানে এটা আপনার একটা মেশিনের জন্য একটা দিলে এটা কমপ্লিট হয়ে যাবে।
ঠিক আছে, মানে একটা প্যাকেজে যা যা থাকবে সবকিছু পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, সব কিছু এখানে পাবেন। এটা আমাদের মূল্য দিচ্ছি আপনার মাত্র 2500 টাকায় পুরো কমপ্লিট সেট, পুরো কমপ্লিট সেট পাবেন।
2500 টাকায় কমপ্লিট সেট। এখন যে যে সেটটাই নেন, এটা নিন অথবা এটা নিন, যে কোনো একটা নিতে পারবেন।
যে যেটা নিতে পারেন, যে কোনো একটা কালার নিতে পারবেন, সেট পড়বে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা বেছে নেবেন, 2500 টাকায় সম্পূর্ণ টোটাল প্যাকেজ।
হয় এ কালার নাহলে এ কালার, যেখানে যে কোনো একটা সেট নিতে পারবেন, 2500 টাকা করে সেট পড়বে, পুরো Complete set.
আচ্ছা, এগুলোর লোড ক্ষমতা কেমন কি একটু যদি দেখা দিতেন।
এগুলির লোড ক্ষমতা দারুণ। এখন আমরা চলে যাব লোড টেস্টে। এটা লোড টেস্টে আমরা ছিপটা লোড টেস্ট করে দেখবো কেমন ওজন নেয় ছিপটা।
আচ্ছা,
এখন
তো রবি ভাই, আমরা এখন লোড টেস্টটা দেখবো কেমন কি।
হ্যাঁ, এই যে আপনাদের এখন লোড টেস্টটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লোড টেস্টটা।
আচ্ছা
ছিপগুনা এখানে 2 কেজি পুরোপুরি একবারে উঠায় দেখানো হয়েছে, মানে 2 কেজির মাছ অনায়াসে তুলে চেঙ্গা মারতে পারবেন। হ্যাঁ, ওটা টেলিপার্টনার দেখছিলেন, এখন হর্নবিনের টেস্টটা চলছে। এখন হর্নবিনের টেস্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হর্নবিনের,
আচ্ছা, তোলেন।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের হর্নবিনের লোড টেস্টটা চলছে। এখানেও এটা পুরো 2 লিটারই পানির বোতল একদম উঠায় দেখানো হচ্ছে। আমাদের পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী বাজার 1 নম্বর গেটের পাশেই তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপঘর। এটা নেওয়ার নিয়ম আগের মতোই থাকবে। নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে দেখে সরাসরি ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। আর নিয়ম ওই আগেরটাই, ওই আগে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আর নিতে হলে ডেলিভারি চার্জটা 200 টাকা অগ্রিম আগে দিতে হবে মাল নিতে হলে। ওটা দিয়ে বাদ বাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল যখন হাতে পাবেন ওখানে টাকা দিয়ে রিসিভ করে উঠে নিতে পারবেন।